এখন শুধু টেইলার, খেলা এখনো বাকি, খেলা হবে, জিততে হবে স্লোগান দিয়া শিলচর গরম করছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিয়ে। সারা দেশ জুড়িয়া বেতালা ভাইরাল হইছিল খেলা হবে স্লোগান। ও খেলা হবে স্লোগান শিলচরের মাটিত আইয়া আবার দিছইন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিয়ে। মঞ্চর মাঝে মাইক আতো লইয়া আটি আটি বাসন দিবার আনুক্কা খায়দায় বুধবার শিলচর টাউন ক্লাবর ফিল্ডটো হাজার হাজার মানুষের সামনে বাসন দিয়া বুটর বাজার গরম করার চেষ্টা করছেন মমতা ব্যানার্জিয়ে। মানুষের মাঝে তাইন বিজেপির বিরুদ্ধে মাতিবার কোনটা বাকি রাখছেন না। ইবার টায়েল ফাইনাল আবি বাকি হায়, ছাব্বিশে খেলা হবে, খেলা হবে, খেলতেও হবে, জিততেও হবে ছাড়াও আরও বেজান শিলক কইসইন। বিজেপি ইবার সারা দেশও দুইশো সিট ফারইতে পারত না, ইন্ডিয়া জোটর সরকার ঐব হইয়া তাইন আশা করছেন। তাইন পশ্চিম বাংলার মানুষের বালাইর লাগি কিতা কিতা খাম করছেন ইটাও মানুষের সামনে তুলিয়া ধরছেন। লগে শিলচরের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট রাধেশ্যাম বিশ্বাসরে ভোট দিয়া জিতাইবার লাগি মানুষের গেছে ভোট চাইছেন। ইদিন মমতা দিদি কলিকাতার তাকি উরুপ্লেইনে শিলচর কুম্বিগ্রাম লামিছইন। ইনো তানে গামছা ফুলদস্তা দিয়া স্বাগতম জানাইছেন প্রদেশ তৃণমূল কংগ্রেসের মুরব্বী রিপুন বরা, রাজ্যসভার মেম্বার সুস্মিতা দেব সহ আরও এক ফারায়। এর বাদে বেজান গাড়ির লাইন লাগাইয়া মিছিল করিয়া তানে শিলচর টাউন ক্লাবর ফিল্ডটো আনা হইছে। সভা মঞ্চর মাঝে উঠিবার বাদেও আবারও দলর নেতা হলে গামছা ফুলদস্তা দিয়া আদরাটা করছেন। দিদিয়ে মানুষের মন জিতিবার লাগি মণিপুরি গানর তালে, দামাইল নাচর তালে, বিহু নাচর তালে তালে নিজেও সমর লড়াইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনকুর এই নির্বাচনী জনসভাত আজির আসলা রাজ্যসভার মেম্বার সুস্মিতা দেব, প্রদেশ তৃণমূল কংগ্রেসের মুরব্বী রিপুন বরা, পশ্চিমবাংলার সাংস্কৃতিক মন্ত্রী অরূপ বিশ্বাস, শিলচর লোকসভা আসনের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, জেলার মুরব্বী রাজেশ দেব, ভারতী দুবে সহ আরও এক ফারা।
में शोर है, बीजेपी चोर है, अली गली में शोर है, अली अली गली में शोर है, अली गली। আমি আমার শেষের আগে অংশগ্রহণ করবো, ওরা আমাকে শেখাবে, আমি শিখতে এসেছি। তার আগে বলবো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার, নমস্তে।
করে লোকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কি এক লক্ষ টাকা পেয়েছেন কেউ? যদি পেয়ে থাকেন বলবেন হ্যাঁ, যদি না পেয়ে থাকেন জোরসে বলবেন না। দু লক্ষ টাকা কেউ পেয়েছেন? তিন লক্ষ টাকা কেউ পেয়েছেন? চার লক্ষ টাকা কেউ পেয়েছেন? পাঁচ লক্ষ টাকা কেউ পেয়েছেন? ছ লক্ষ টাকা কেউ পেয়েছেন? সাত লক্ষ টাকা কেউ পেয়েছেন? আট লক্ষ টাকা কেউ পেয়েছেন? ন লক্ষ টাকা কেউ পেয়েছেন? দশ লক্ষ টাকা কেউ পেয়েছেন? আচ্ছা ছাড়ুন, পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন? তো আপনাদের অ্যাকাউন্টে যখন টাকা নাই, বিজেপির বাক্সে ভোট নাই, এটা মাথায় রাখবেন। আসামের রাজপথ আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে সত্তর পার্সেন্ট আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার থার্টি পার্সেন্ট আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি।
কংগ্রেস, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।